খুতবার পরে পরে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন কালামুল্লাহ শরীফে সূরাতুল মুমিনিন একশো পনেরো নম্বর আয়াত, কি আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বলে হে মানুষ, তুমি কি এটা ভাবছো, क्या आप ये सोच रहे हो कि आपको अल्लाह ने बेमकसद पैदा किया? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি আর আমার কাছে ফিরে আসবে না? আল্লাহ কত সুন্দর কথা দেখো। বলে মানুষ, তুমি এটা ভাবছো যে আল্লাহ তোমাকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেছে, পয়দা করেছে, বিনা মাকসাদে সৃষ্টি করেছে, তুমি কি আর আমার কাছে ফিরে আসবে না? বিরাদার ইসলাম, এটা আমাদের জানা দরকার যে আমরা দুনিয়াতে কেন এলাম, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছে, আমাদের মাকসাদ কি আছে লাইফে এবং আমরা কোথায় যাব। এই আয়াতে দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তুমি এটা ভেবো না যে তোমাকে এরকম সৃষ্টি করে দিয়েছি শুধু তুমি দুনিয়াদারিতে ব্যস্ত হয়ে থাকবে, লহু লাইবের মধ্যে ডুবে থাকবে, তোমার কোনো হিসাব হবে না, কবরে সওয়াল জবাব করা হবে না, কিয়ামতের ময়দানে তোমাকে কিছু জিজ্ঞাসা করা হবে না, তোমাকে এটা জিজ্ঞাসা করা হবে না নামাজ পড়েছিলে কিনা, এটা তুমি ভাবো না। ওয়া নাখতুমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসুবুন। তোমার মুখে মোহর মেরে দেওয়া হবে, তোমার হাত, তোমার চেহারা, তোমার পা, এই সমস্ত কিছু গওয়াহি দেবে যে তুমি দুনিয়াতে কি করেছো। তো ব্রাদার, আল্লাহ দুনিয়াতে হাজারো মখলুকাতকে সৃষ্টি করেছে, একটা চিমটিকেও তৈরি করেছেন আল্লাহ তো কোনো মাকসাদের জন্য, ওর পেছনে কোনো মাকসাদ আছে। তো আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে দুনিয়াতে পাঠিয়েছে, তাহলে কোন মাকসাদে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে এবং আমাদের এম গোল কি আছে দুনিয়া, আমরা কোন পথে চলছি, আমাদেরকে কোন রাস্তায় চলা দরকার? ব্রাদার ইসলাম, এটা আমরা জানি না। রাস্তায় একটা লোক যাচ্ছে, আপনার ট্রেনে বসেছে, ওকে জিজ্ঞাসা করা হচ্ছে ভাই কোথায় যাবে, তুমি তো ট্রেনে বসলে, বলে আমি জানি না কোথায় যাবো।
লোকে খেপা বলবে কি বলবে না গো? ও জানেই না ও কোথায় যাবে। রাস্তার চৌরায় বসে জিজ্ঞাসা করছে, এই রাস্তা কোনটা, এই রাস্তায় কোন দিকে গিয়েছে, এটা কোন দিকে গিয়েছে? বলে ভাই তুমি যাবে কোথায়? বলে আমি জানি না কোথায় যাবে। ব্রাদার ইসলাম, আপনাকে পাগল ছাড়া কেউ কিছু বলবে না। আপনার জানা দরকার আছে যে আমাদের দুনিয়াতে আমাদেরকে আল্লাহ কেন সৃষ্টি করেছে আর আমরা কোথায় যাব, আমাদের জায়গা কোথায় হওয়া দরকার। তো আমাদের জায়গা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার জন্য কোরআন গওয়াহি দিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জীব জাতিকে সৃষ্টি করলাম যে তারা আমার ইবাদত করবে। আজকে দেখুন আমরা শুধু ইবাদতটা বাদ দিয়ে সব করছি। যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, ওই ইবাদতটা বাদ দিয়ে আমরা দুনিয়ার সব কাজ করছি, কিন্তু ইবাদতের জন্য আমাদের কাছে সময় নেই, নামাজের জন্য সময় নেই, রোজার জন্য সময় নেই, হজ যাকাতের জন্য আমাদের কোনো প্রিপারেশন নেই, তৈয়ারি নেই, কোন পথে যাচ্ছি আমরা? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি এটা ভাবছো যে তোমাকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করা হয়েছে? না, তৈয়ারি নিয়ে নাও, তোমার সময় খুব অল্প, যেটা তুমি একশো বছর ভাবছো, যে আত্মীয় স্বজনের জন্য, ছেলেদের জন্য, পরিবারের জন্য, ঘরের জন্য তুমি এত সময়কে তুমি অতিবাহিত করলে, তোমার নামাজের জন্য টাইম হলো না, রোজার জন্য সময় হলো না, হজ যাকাত তাসবিহ তাহলিল তাহাজ্জুদের জন্য সময় হলো না, বাকি দুনিয়াকে কামানোর জন্য ব্যস্ত হয়ে থাকলে হঠাৎ করে একদিন তোমাকে এই দুনিয়া থেকে যেতে হবে। যে পঞ্চাশ বছরের জীবন, যে একশো বছরের জীবন, যেখানে আপনার কারো বছর থাকতে হবে, তার জন্য একবারও আপনি চিন্তা করেন। আর যেখানে সাময়িকের জন্য অল্প টাইম, কতটা টাইম, একটা ওয়াক্তের নামাজ থেকে নিয়ে আর একটা ওয়াক্তের নামাজ, তাও একদিকে সালাম ফিরবেন আর একদিকে সালাম ফেরার সুযোগ পাবেন কিনা তারও কোনো গ্যারেন্টি নেই। এটুকু জীবন আল্লাহ দিয়েছে। আর যেখানে কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে, ভাই আমার চিন্তা করুন, পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আপনার সবাই ঘামে হাবুডুবু খাবে, যার যতটা আমল হবে সে সেই হিসাবে বাঁচবে। ব্রাদার, কি জবাব দিবেন আল্লাহ? তাই আমাদের মাকসাদই হলো এটাই যে আমরা যাব কোন জায়গাতে, তো আমাদের মাকসাদ, আমাদের এম, আমাদের গোল এটা হওয়া দরকার যে জান্নাতুল ফিরদৌস, আল্লাহকে রাজি করা এবং জান্নাতুল ফিরদৌসে দাখিল হওয়া, এটা আমাদের এম গোল হওয়া দরকার। এবং তার সাথে সাথে আপনি যে রাস্তাকে অবলম্বন করেছেন সেখানে যাওয়ার জন্য আপনার কি কি দরকার, তো কোরআন তার গাওয়াহি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া যারা আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনেছে আর তারপরে তারা নামাজ কায়েম করেছে, রোজা রেখেছে, হজ যাকাত হজ আপনার আদায় করেছে পয়সা থাকা অবস্থাতে, এবং যাকাতকে কখনো মিস করে নাই, যাকাত দিয়ে গেছে, তারা জান্নাতে থাকবে, জান্নাতের মেওয়াতে থাকবে, তাদের জান্নাতুল ফিরদৌসে জায়গা আছে। আল্লাহর ঠিকানা বলে দিয়েছে। এত নানির দিনের মনিলায় ভাই যে জান্নাত আপনি আসানিতে কামিয়ে নেবেন না, আল্লাহ রাস্তা দিয়ে গেছে যে যদি জান্নাতে যেতে হয় তোমাকে, তো আল্লাহর ইবাদত করে তোমাকে জান্নাতে যেতে হবে। আল্লাহর ইবাদত করে তবেই তুমি সেই জায়গাতে পৌঁছাবে। আর সেই ইবাদত গুলো আপনি চেক করে নেন যে আপনার লাইফে কোনো নামাজ কাজা নেই তো, যদি কালকে ইন্তেকাল হয় আপনার, আপনার লাইফে কোনো রোজা কাজা নেই তো, একবার চেক করে নেন। আপনি যে খাবারটা আপনি তুলে মুখে ভরছেন সেটা কি হালাল রুজি আছে, একবার চেক করুন। এখনো পর্যন্ত আপনি যাকাত আদায় করেন নাই, হিসাব করুন আপনার লাইফে কত বছর আপনি যাকাত আদায় করেন, যেটা শরীয়তের নিয়ম আছে, যাকাতটা বার করে ফেলে দেন। ও মাল আপনার কাছে মালের ময়লা, ওটা আপনার জন্য হারাম হয়ে আছে, কারণ ওটা মালের ময়লা আপনার সাথে মিশে আছে, ওটা বার করে ফেলুন। আপনার যদি আপনি ইস্তেতাআত রাখেন, ক্ষমতা আছে, তাহলে আপনি হজ করে আসুন। যে ছেলের জন্য, পরিবারের জন্য আপনি এগুলোকে ত্যাগ দিচ্ছেন আর আপনি আসানিতে জান্নাতে যাওয়ার স্বপ্ন রেখেছেন, আর যে জান্নাতের টিকিট দেওয়ার লেগেও ভেবে রেখেছে আর দিচ্ছে, তাদেরকেও আমি বলি একবার চিন্তা করবেন, সেদিনে সবাই নাফসি নাফসির আলম হবে, হবে কি হবে না গো? অত আসান নয়। তাই আপনাকে চিন্তা করতে হবে যে আল্লাহ যে রাস্তা আমাদেরকে দিল সেই রাস্তাকে আমাদেরকে বেছে নিতে হবে। আর সেই রাস্তাটা হলো যে আপনার দিশা থাকবে যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেটা দিয়ে গেলেন, আল্লাহর কোরআনে যেটা বলে দিয়েছেন, নবী আমার বলেন দুটো জিনিস তোমাদের ইশারার জন্য থাকবে, তোমাদেরকে সব সময় হেদায়েত করবে। বলে সেটা কি? একটা হবে কোরআন আর একটা হবে মত। আর এই মত এবং কোরআন এই দুটো যদি আপনাকে সুধারতে না পারে তাহলে দুনিয়ার কোনো তাকাত আপনাকে পরিবর্তন করতে পারবে না। না জানে আমরা প্রত্যেক দিন কত জানাজাকে কাঁধে নিয়ে যাচ্ছি, না জানে আমরা আমরা কত জানাজাকে পড়ে নিলাম। আমরা সবাই জানি যে হ্যাঁ, আমাকে এখানে এসে দাঁড়াতে হবে, এখানে এসে মরতে হবে, সামান্য একটা শুয়ার জায়গার মতো, কিছুই আমার সাথে যাবে না। যেই বালাখানার জন্য, যেই পরিবারের জন্য, যেই ঘরের জন্য, যেই বিবি বাল বাচ্চার জন্য আপনি এত মেহনত করে গেলে, নামাজের জন্য বলা হলে বলবে আমার কাছে সময় হয়নি এখনো নামাজ পড়ার। ভাই আমার এই মেয়ে, এই ছেলে, এরাই আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। বলবে মাওলা জাহান্নামে দিতে হলে আগে আব্বাকে দাও। কখনো আমাদেরকে নামাজের জন্য তালিম দেয়নি, কখনো এই মিথ্যা কথা বলে গেছি, কখনো মানা করেনি, কখনো মসজিদের দরজাকে চিনায়নি, কখনো আপনার মেয়েরা বলবে কখনো পর্দা করা দেখেনি। আজ বোলপুরের সরজমিনে প্রত্যেকটা বাড়িকে তালাশ করুন, দেখুন আপনার বাড়ির মেয়ে, মুসলমানের ঘরের মেয়ে আপনার হাফ প্যান্ট পরে আপনার বোলপুরের বাজারে ঘুরে বেড়াচ্ছে, আপনার কোনো খেয়াল নাই। কি বেঁচে যাবেন আপনি? না।
আপনার সব নোট আউট হচ্ছে, আপনাকে সেখানে জবাব দিতে হবে। আজকে আমরা আমাদের বাড়ির মাহলটাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মোতাবিক, নবীর সুন্নাত মোতাবিক করতে পারলাম না। দুনিয়াকে প্রায়োরিটি দিলাম, যেখানে আপনার অল্প সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আল্লাহ পাঠিয়েছেন। আজ বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে। আজ এই বোলপুরের সরজমিনে দেখুন আমাদের অবস্থাটা। আজ আমরা বাড়ির আপনার খাবার টেবিলে পার্টির আলোচনা, টিভির আলোচনা, সিরিয়ালের আলোচনা, ফিল্মের আলোচনা, আপনার কে কোথায় কি হচ্ছে, কার বাড়িতে কি হচ্ছে, এগুলো আলোচনা। বাড়িতে আমার খাবার টেবিলে নামাজের আলোচনা হয় না, আল্লাহর ওলিদের আলোচনা হয় না, খাবার টেবিলে আমার নবী মুস্তাফার আলোচনা হয় না। আপনি কি ভাবছেন ইসলাম কি এত আসানিতে পেয়ে গেছে? না ভাই, এত আসানিতে আমরা পাইনি। না জানে কত যুদ্ধ হয়েছে, কত জন আপনার শহীদ হয়ে গেছে, নিজের গর্দন পরিবারকে কাটিয়ে দিয়েছেন, তারপরে ইসলাম আমাদের কাছে পৌঁছে। আর আপনি এত আসানিতে নিয়ে নিয়েছেন, এত আসানিতে নিয়ে নিয়েছেন। আপনি আপনার ছেলেকে বড় বড় ডিগ্রি দিয়ে দিলেন, M A, B A, M C A, D C A, যত বড় ডিগ্রি দেওয়া দরকার সব ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার করে দিলেন, কিন্তু আপনার ছেলেকে আপনি দিন দিলেন না, তো কিছুই দিলেন না। আমার নবী বলে গেলেন যে তোমার পক্ষে প্রত্যেকটা বাপের জন্য এটা ফরজ ও ওয়াজিব আছে যে তুমি তোমার ছেলেকে আগে দিন দাও, ছেলেকে আগে আল্লাহর পেহচান করাও, আল্লাহর ভয় তার মধ্যে ভরো, নবী মুস্তাফার মহব্বত তার মধ্যে ভরো, কোরআনের জ্ঞান তাকে দিয়ে দাও, তারপরে তুমি ডক্টর করো, মাস্টার করো, উকিল করো, ব্যারিস্টার করো, প্রফেসর করো। আর আজ আমরা দিনটা না দেওয়ার কারণে ঘরে আজ আপনার মেয়ে আপনার বাড়ি থেকে পালিয়ে যায়, আপনার ছেলে আপনাকে ঘর থেকে বার করে দিচ্ছে। কারণ হলো এটাই। এর সমস্যার সমাধান শুধু একটাই আমার নবী দিয়ে গেছেন, সেটা হলো এটাই যে আল্লাহ আল্লাহর রসুলের রাস্তাকে অবলম্বন করা। ভাই আমার, দিনকে আঁকড়িয়ে ধরা, দিনকে আপনাকে ধরে রাখা এবং ইসলামের পথে অগ্রসর করা, যেটা আল্লাহ ইয়াদ করেছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে বেকার সৃষ্টি করা হয়েছে না, বেকার সৃষ্টি করা হয়নি। তুমি কি ভাবছো তোমাকে মরে আমার কাছে আসতে হবে না? ইন্তেকাল তুমি করবে না? তোমাকে ইন্তেকালও করতে হবে আর আসতে হবে। তো ভাই আমার, শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যেটা আমাদের ফ্যামিলির, আমাদের ঘরের, আমাদের পরিবারের, আমাদের সমাজের যা অবস্থা হয়ে গেছে, কোন গুণাটা মুসলমান করে? আর শুধু মুখে ভাষণ, নবী কে দামান নেই ছোড়েঙ্গে, রসুল কা দামান নেই ছোড়েঙ্গে, গৌস কা দামান নেই ছোড়েঙ্গে। আরে ধরলেনটা কোথায়? নামাজ পড়ার সময় হলো না, পাঁচ ওয়াক্তের নামাজ সময় হলো না।